বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন আর একটি বাচ্চাকে মেঝেতে বসে থাকতে দেখতে পাচ্ছেন। এখন এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কোন মহিলাটি বাচ্চাটির মা। তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন এ বাচ্চাটির মা, কারণ এর চুলের রং এবং বাচ্চাটির চুলের রং এক। এবার এই ফুলদানিটি থেকে একটি ফুল সরিয়ে নিলাম, তারপরে ফুলদানিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ফুলদানিগুলির উপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন ফুলদানি থেকে ফুলটিকে সরালাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ফুলদানিটি থেকে ফুলটিকে সরালাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি চোরকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। চোরটি একদিন ভাবলো একটি বাড়িতে চুরি করবে বলে। যেমন ভাবনা তেমনি কাজ। সে বেরিয়ে পড়লো চুরি করবার উদ্দেশ্যে। কিছু দূর গিয়ে সে বাড়িটির মধ্যে ঢুকলো, কিন্তু বাড়িটিতে ঢুকে সে বুঝতে পারলো সে মহা বিপদে পড়েছে। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে চোরটি কি কারণে মহা বিপদে পড়েছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন চোরটি ঘরের মধ্যে এই জায়গায় থাকা এই কুকুরটির জন্য মহা বিপদে পড়েছে। ধাঁধাটিতে আপনারা কয়েকজন ছাত্রছাত্রীকে নতুন করে স্বাধীনতা পাবার আনন্দে উল্লাস করতে দেখতে পাচ্ছেন। এখন এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে ঘরটির মধ্যে মোট কজন ছাত্রছাত্রী উল্লাস করছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন ঘরের মধ্যে মোট সাতজন ছাত্রছাত্রী উল্লাস করছে, কারণ ঘরের বাইরে সাত জোড়া জুতা রয়েছে।